বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে এসেছি যা আপনার শরীরে শিহরণ জাগিয়ে দেবে, কারণ এটি শুধু সম্পর্কের বিষয় নয়, এটি আপনার সমগ্র জীবনের, আপনার সম্মানের এবং সেই বিশ্বাসের বিষয় যা আপনি আপনার জীবনসঙ্গীর ওপর করেছেন। ভাবুন তো, যাকে আপনি আপনার মাথার মুকুট বানিয়েছেন, যার সাথে সুখ দুঃখ ভাগ করার অঙ্গীকার করেছেন, সেই নারী যদি অন্য পুরুষের সাথে সম্পর্ক গড়ে তোলে তবে কি হবে? জীবন একেবারে বিরান হয়ে যাবে। এটি কোনো মন গড়া গল্প নয়। চাণক্য, হ্যাঁ, সেই মহান চাণক্য যার নীতিগুলি আজও মানুষকে পথ দেখায়, তিনি বহু আগেই এই তিক্ত সত্য চিনে নিয়েছিলেন। তিনি স্পষ্টভাবে লিখেছেন সেই নারীদের সম্পর্কে যারা স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে। আজ আমরা এই অনুভূতির গভীরে যাব, সত্যের ছোঁয়া, ভালোবাসার লক্ষণ আর মনকে আগলে রাখার সতর্কতা নিয়ে। চাণক্য এই বিষয়ে খুব খোলাখুলি, স্পষ্ট আর তীক্ষ্ণ কথা বলেছেন। যখন কোনো নারী অন্য কারো প্রতি আকর্ষিত হতে শুরু করে, অনেক সময় পুরুষ তা টেরই পায় না। তাই ভালোবাসার জন্য জরুরি হয়ে পড়ে তোমার প্রিয়জনের হৃদয়ের সেই ছোট্ট সংকেতগুলো বোঝা আর দুজনের সম্পর্ককে যত্নে স্নেহে বাঁচিয়ে রাখা। কিন্তু আসল কথায় আসার আগে আমাদের বুঝতে হবে এক গভীর বিষয়, তা হল নারী ও পুরুষের সম্পর্ক নিয়ে চাণক্যের দৃষ্টিভঙ্গি। চলুন শুরু করি সেই ভূমিকা থেকে যা এই আলোচনাকে শুধু জ্ঞান নয়, বরং চোখ খুলে দেওয়া অভিজ্ঞতা করে তুলবে।
চাণক্য শুধু রাজনীতি জানতেন না, তিনি ছিলেন হৃদয়েরও এক সূক্ষ্ম পাঠক, যিনি মানুষ ও সম্পর্কের ভাষা বোঝার ওস্তাদ। তিনি নারীর মনের নানা রং, তার আবেগ আর আচরণকে গভীরভাবে অনুভব করে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। নারীর মর্যাদা তিনি সবসময় শ্রদ্ধা করেছেন। তার সৌন্দর্য ও মহিমার প্রশংসায় কুণ্ঠিত হননি কখনো। তবে যখন ভালোবাসা থেকে সরে এসে প্রতারণা বা অন্য কারো প্রতি গোপন আকর্ষণ জন্মায়, তখন তিনি সতর্ক করে বলেছেন, প্রিয়জনের হৃদয় যেন শুধু তোমার হাতেই থাকে, অন্য কারোর দিকে যেন সে হারিয়ে না যায়। চাণক্য এই কথা হাওয়ায় বলেননি। এর পেছনে ছিল মানুষের জীবনের অনেক দেখাশোনা, ভাঙা ঘর আর হারিয়ে যাওয়া ভালোবাসার বাস্তব কাহিনী। তিনি বুঝিয়েছেন, সম্পর্কের আসল ভরসা দাঁড়িয়ে থাকে তিনটি স্তম্ভের ওপর: ভালোবাসা, বিশ্বাস আর সম্মান। যদি স্ত্রীর হৃদয়ে স্বামীর জন্যই তিনটি অনুভূতি হারিয়ে যায়, তবে সেই সম্পর্ক কেবল বাহ্যিক আবরণে টিকে থাকে, ভেতরে ফাঁপা হয়ে যায়। কেন এমন হয়? আজও অনেক বিয়ে হয় বাধ্য হয়ে, পরিবারের চাপে, কখনো শুধু অর্থ দেখে। তারপর ধীরে ধীরে আসে মনের দূরত্ব। কেউ ওই ফাঁকা জায়গা ভালোবাসা দিয়ে ভরে তোলে, আবার কেউ হারিয়ে যায় অন্য কারো সান্নিধ্যে। আর সেখানেই চাণক্যের নীতি আমাদের আস্তে করে মনে করিয়ে দেয়, ভালোবাসা হারিয়ে যেতে না দাও, তাকে যত্নে আগলে রাখো, যাতে মন আর হৃদয় শুধু তোমার কাছেই বাঁধা থাকে।
আজকের ব্যস্ত জীবনে চাণক্যের কথা মনে রাখা কেন এত জরুরি? হয়তো মনে হবে তার নীতি তো বহু পুরনো, আধুনিক প্রেম আর দাম্পত্য জীবনে তা কিভাবে মিলবে? কিন্তু শোনো, মানুষের মন তো আসলে বদলায়নি। পোশাক পাল্টেছে, হাতে এসেছে মোবাইল, জীবনে ঢুকে পড়েছে ইন্টারনেট, তবু হৃদয়ের গভীরে থাকা অনুভূতিগুলো একই আছে। ভালোবাসা, আকর্ষণ, স্বপ্ন আর কখনো কখনো লোভ বা মোহ, এসব আজও মানুষের গল্পের অংশ। আজও কেউ কারো জীবনে আসে, আপন করে নেয়, আবার ব্যবহার শেষ হলে চলে যায়। তাই ভালোবাসা যদি সত্যি হয়, তাকে আগলে রাখতে হবে, যত্নে রাখতে হবে, যেন সময়ের পরিবর্তন তাকে কখনো মলিন না করে। আজও মানুষ মিথ্যা বলে, সম্পর্ককে উপহাস করে। তাই এমন পরিস্থিতিতে চাণক্যের কথা আজ আরও বেশি জরুরি হয়ে পড়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কে সততা কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? ভাবুন তো, যদি আপনার স্ত্রী অন্য কাউকে ভালোবাসে বা অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তাহলে কি সে কখনো আপনার মঙ্গল চিন্তা করবে? সে কি আপনার সন্তানদের সঠিক শিক্ষা ও মূল্যবোধ দিতে পারবে? সে কি আপনাকে মানসিক শান্তি দিতে পারবে? না, কখনোই পারবে না। তাহলে প্রশ্ন ওঠে, এমন নারীকে চেনা যায় কিভাবে? কোনো ইঙ্গিত কি পাওয়া যায়? চাণক্য কি এমন লক্ষণ সম্পর্কে বলেছেন? বন্ধুরা, এতক্ষণ আমরা চাণক্যর চিন্তা, নারীর স্বভাব ও সম্পর্কের ভিত্তি নিয়ে আলোচনা করেছি। এবার বলবো সেই লক্ষণগুলো যা নারী পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করার আগে বা পরে দেখাতে শুরু করে। প্রথম লক্ষণ, চোখের ভাষা বদলে যাওয়া। যখন স্ত্রী সত্যিই স্বামীকে ভালোবাসে, তার চোখে ভরসা আর মমতা ঝরে পড়ে, যেন দুজনের মধ্যে অদৃশ্য সুতোর টান। কিন্তু যদি সে আপনার দিকে তাকাতে এড়িয়ে যায়, দৃষ্টি ফসকে যায় অন্য কোথাও, কথোপকথনও কমে আসে, তাহলে বুঝবেন তার মন হয়তো আর আগের মতো আপন নেই। চাণক্যের ভাষায়, যে চোখে চোখ রাখতে পারে না, তার ভেতরে কোনো না কোনো কথা লুকিয়ে থাকে। দ্বিতীয় লক্ষণ, স্পর্শের উষ্ণতা ফিকে হওয়া। ভালোবাসায় ভরা আপনার হাতের ছোঁয়ায় যে আগে হাসত, আজ যদি সে বারবার দূরে সরে যায়, আজ খুব ক্লান্ত, মন নেই, পরে বলি, এগুলো শুধু অজুহাত নয়, ইঙ্গিত হতে পারে যে তার মন এখন অন্যখানে ভাসছে।
তৃতীয় লক্ষণ, মোবাইলের দেওয়াল। যে ফোন একসময় ছিল আপনাদের ভালোবাসার মিষ্টি বার্তার ছবি ভাগ করার সেতু, সেটাই যদি হয়ে যায় দূরত্বের প্রাচীর, তখন বোঝা যায় কিছু বদলে গেছে। সবসময় ফোনে ডুবে থাকা, স্ক্রিন আড়াল করা বা হঠাৎ পাসওয়ার্ড বদলে ফেলা, এসব যেন সেই ইট যা ধীরে ধীরে আপনাদের মাঝের দেয়ালকে উঁচু করে দিচ্ছে। চাণক্যের মতে, যে নারী ঘরে থেকেও গোপনে কথা বলে, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকে যায়।
চতুর্থ লক্ষণ, তুলনার তলোয়ার। যদি সে প্রায় বলে যে শর্মাজি তো তার স্ত্রীকে বিদেশে ঘুরতে নিয়ে গেছেন, বা দেখো ওই প্রতিবেশী কত স্মার্ট, তাহলে বুঝতে হবে সে কেবল আপনাকে ছোট করছে না, বরং তার মনে অন্য কারো ছবি ভেসে উঠছে। এ তুলনা আপনার কমতি নয়, বরং তার হৃদয়ের দিক বদলের ইঙ্গিত। পঞ্চম লক্ষণ, বাইরে রঙিন, ঘরে নিস্তেজ। যে স্ত্রী একসময় ঘরেই আপনার জন্য সাজত, আজ যদি শুধু বাইরে যাওয়ার সময় যত্ন করে সাজে আর ঘরে এসে আপনাকে উদাসীনভাবে এড়িয়ে যায়, তাহলে বুঝবেন সেই সৌন্দর্য এখন অন্য কারোর নজর কেড়ে নেওয়ার জন্য। এটা শুধু ফ্যাশন নয়, বরং অন্য কারোর চোখে নিজেকে বিশেষ করে তোলার নীরব চেষ্টা। ষষ্ঠ লক্ষণ, দায়িত্ব থেকে সরে আসা। যে স্ত্রী একসময় আপনার হাত ধরে সংসার সাজাত, সন্তানদের হাসি খুশিতে ভরিয়ে রাখত, রান্নাঘরে আপনার পছন্দের খাবারের গন্ধ ছড়াত, যদি সে এখন এসব থেকে দূরে সরে যায়, আপনার খোঁজখবর না নেয়, তাহলে বোঝা যায় তার মন আর আগের মতো ঘরে বাঁধা নেই। সপ্তম লক্ষণ, ঝগড়ার অজুহাত খোঁজা। যখন ভালোবাসা থাকে তখন ছোটখাটো ভুলও হাসি দিয়ে মুছে যায়, কিন্তু যদি প্রতিটি কথায় তর্ক শুরু হয়, ছোট কারণে অভিমান জমে ওঠে, তাহলে বুঝতে হবে তার হৃদয় আর আপনার সাথে আগের মতো আবেগে জড়ানো নেই। চাণক্যও বলেছেন, যেখানে ভালোবাসা থাকে সেখানে অহেতুক ঝগড়া থাকে না। অষ্টম লক্ষণ, একাকিত্বের অজুহাত। যে স্ত্রী আগে আপনার সঙ্গ ছাড়া কোথাও যেত না, আজ যদি বারবার বলে আমাকে একটু একা থাকতে দাও বা বন্ধুদের সাথে প্ল্যান আছে, তাহলে বুঝবেন সেই সময়টি হয়তো বিশেষ কারোর জন্য আলাদা করে রেখেছে। আপনার সাথে কাটানো মুহূর্তের জায়গা এখন ধীরে ধীরে অন্য কেউ নিচ্ছে। নবম লক্ষণ, সাফল্যে নীরব সাড়া। আপনি কোনো স্বপ্ন পূরণ করলেন, বড় কোনো সাফল্য পেলেন, মন চায় সে এসে গলা জড়িয়ে ধরে বলুক, আমি তোমার জন্য গর্বিত। কিন্তু যদি তার প্রতিক্রিয়া হয় শুধু এক ফিকে হাসি, কোনো প্রশংসা বা উচ্ছ্বাস থালা, তাহলে বুঝতে হবে সেই আবেগের স্রোত আর আগের মতো আপনার দিকে বইছে না। দশম লক্ষণ, বাইরের জন্য সাজ, ভেতরের জন্য অবহেলা। একসময় যে আপনার জন্যই সেজে উঠত, আজ যদি শুধু বাইরের মানুষের জন্যই গ্ল্যামার ছড়ায় আর আপনার সামনে থাকে উদাসীন, তাহলে তা শুধু সাজ নয়, বরং ইঙ্গিত যে তার আকর্ষণের কেন্দ্রবিন্দু বদলে গেছে। তাহলে কি করবেন? এক, কথায় মেলে সমাধান। হয়তো তার মন কোথাও আটকে আছে, অস্থিরতায় ভুগছে। আর রাগ নয়, ভালোবাসা দিয়ে তার হাত ধরে বলুন, যদি একটু খোলাখুলি কথা বলি। মনে রাখবেন, কথা বললেই ভুল বোঝাবুঝির দেয়াল ভেঙে যায়। দুই, নিজের মর্যাদা আগলে রাখুন। তার অবহেলায় নিজেকে ছোট করে দেখবেন না, বরং নিজের যত্ন নিন। নিজেকে এমনভাবে গড়ুন যাতে আপনি নিজেকেই ভালোবাসতে শেখেন। তিন, নজর রাখুন, কিন্তু ঝগড়া নয়। তার অভ্যাস, সোশ্যাল মিডিয়ায় সময় কাটানো, কথাবার্তার ধরন, এসব তার মনের অবস্থা বোঝাতে পারে। চেষ্টা করুন বুঝতে, কিন্তু অকারণে বিরোধ তৈরি করবেন না।
চার, সত্যের পথে থাকুন। যদি সন্দেহ খুব জোরালো হয়, আবেগের বশে নয়, শান্ত মাথায় প্রমাণ হাতে নিয়ে এগিয়ে যান। সিদ্ধান্ত যেন হয় বুদ্ধির আলোয়, রাগের অন্ধকারে নয়। পাঁচ, সীমা ছাড়িয়ে গেলে সিদ্ধান্ত নিন। যদি বারবার চেষ্টা করেও সম্পর্কের ফাঁক ভরাট না হয়, প্রতারণা চলতেই থাকে, তাহলে সাহস করে সরে আসুন। কখনো কখনো ছেড়ে দেওয়াই ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এবং মনে রাখবেন, প্রতিবারই নারী দোষী এমন নয়। অনেক সময় পুরুষের অবহেলা, ব্যস্ততা এবং আবেগগত দূরত্ব এক নারীকে ভেঙে দেয়। চাণক্য বলেন, যেখানে আবেগের ক্ষুধা থাকে এবং কেউ সেটি বোঝে না, সেখানে আকর্ষণ ভিন্ন পথে চলে যায়। বন্ধুরা, এই আলোচনা কাউকে দোষ দেওয়ার জন্য নয়, বরং সম্পর্ক বোঝার জন্য। আপনি যদি এই অবস্থায় থাকেন, ভেঙে পড়বেন না। বোঝার চেষ্টা করুন, সামলান এবং প্রয়োজন হলে সাহস নিয়ে এগিয়ে যান। সম্পর্ক রক্ত দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে চলে। ভালোবাসা দিয়ে নয়, বিশ্বাস দিয়ে টিকে থাকে। যদি এই কথা আপনাকে গভীর চিন্তায় ফেলেছে, তাহলে এটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা নিয়ে আসি এমন সব কথা যা হৃদয় ছোঁয় এবং জীবন বদলে দিতে পারে।